জিনাকার পুরুষ এবং জিনাকারিনী মহিলাদেরকে নিয়ে এবার একটা বড় একটা মাঠের মধ্যে চলে যাবে। ওয়ালিয়াশহাদা আযাবাহুমা, ওয়ালিয়াশহাদা আযাবাহুমা, এই দুইটা মানুষের শাস্তি দেখার জন্য, আযাব দেখার জন্য তোমরা এলাকার মধ্যে একটা মাঠ বের করবে, ওই জায়গায় যাবে। ওয়ালিয়াশহাদা আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, মুমিনদের একটা জামাত গোল করে এর চতুর্দিকে দাঁড়াবে, চতুর্পাশে দাঁড়াবে, গোল করে দাঁড়াবে, আর মাঝখানে তাদেরকে রাখবে। সমস্ত মুমিনেরা দেখবে জেনাকার মহিলা। সূরা নূরের 2 নম্বর আয়াতে কারিমাটা আবার লক্ষ্য করুন, আল্লাহ পাক কি বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিনা এমন একটা মারাত্মক গুনাহের কাজ। কোন মানুষ যদি জিনা করে তাহলে ওই মানুষটা কবিরা গুনার মধ্যে নিমজ্জিত হয়ে গেল, কবিরা গুনাহ করলো। আল্লাহ বলেন কবিরা গুনাহ আমি রব আল্লাহ, আমি আল্লাহ তাওবা না করলে পরে কবিরা গুনাহ আমি আল্লাহ ক্ষমা করি না। এই জন্য জিনা করা বড় মারাত্মক একটা কবিরা গুনাহের কাজ। এবার শোনেন কিভাবে জিনা সংগঠিত হয়। আল্লাহর কোরআন বলে, একজন মেয়ে লোক যদি কোনো পুরুষকে যদি না উস্কানি দেয়, একটা মহিলা যদি কোনো পুরুষকে যদি জিনা করার জন্য তাকে যদি আহ্বান না করে, একটা পুরুষ কোনোদিন জোর করে জিনা করতে পারবে না। সবার আগে জিনার জন্য উদ্বুদ্ধ যেই মানুষটা করে তা সে হলো নারী। নারী আগে সবার আগে পুরুষকে উদ্বুদ্ধ করে জিনা করার জন্য। কারণ হলো মহিলারা দেখবেন যদি কোনো বেগানা পুরুষের সঙ্গে মিষ্টি মিষ্টি ভাবে যদি কথা বলে, তাহলে ওই পুরুষটা মহিলাটার ভালোবাসায় আসক্ত হয়ে যায়। যায় কিনা বলেন? ওই ব্যক্তিটাকে যদি সুন্দর করে কথা বলে, আর সে যদি হয়ে যায় তার চাচাতো ভাই, সে যদি হয়ে যায় তার ফুফাতো ভাই, তার পরশু যদি হয়ে যায়, সে ভাববে আমার সঙ্গে মনে হয় ওই মহিলাটা জেনা করার জন্য আমাকে আহ্বান করতেছে। একদিন দুই দিন করে দেখা যাবে একটা সময় এমন একটা কুপ্রস্তাব আপনাকে দিয়ে ফেলবে। একটা সময় পর ওই মহিলাটাই জেনা করার জন্য যত রাস্তা আছে সবগুলো খুলে দিবে। একদিন নীরবে নির্জনে আপনাকে ডাকবে জেনা করার জন্য, আপনি জেনায় নিমজ্জিত হয়ে যাবেন। কোরআন বলে, আল্লাহর কোরআন বলে, সবার আগে আমি আমার মহিলাদেরকে এই জায়গায় রেখে দিলাম। কারণ হলো মহিলা যদি না চায় একটা পুরুষের পক্ষে জেনা করা সম্ভব হবে না।
আবার কোরআনে মাজিদের সূরা নূরের 2 নম্বর আয়াতে কারিমাটা লক্ষ্য করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদাতিন ওয়া লা তাখুযুকুম বিহিমা রাআফা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি, জিনাকারিনী মহিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গায় সবার আগে জিনাকারিনী মহিলাকে নিয়ে এসেছেন। আল্লাহ পাক তো ইচ্ছা করলে এই জায়গার মধ্যে সর্বপ্রথম পুরুষকেও আনতে পারতো। আল্লাহ তো এই কথা বলতে পারতো যে পুরুষেরা তোমরা কেন জিনা করো, আল্লাহ এই কথা বলে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সবার আগেই বলছেন, আয-যানিয়াতু, জিনাকারিনী মহিলা, ওয়াজ-জানি, জিনাকারী পুরুষ, এই দুইজনের মধ্যে সবার আগে কারে আনলো বলেন তো দেখি, বলেন না কাকে আনলো? নারীকে আল্লাহ পাক আগে আনলেন। এবার আসেন, জিনা দুই ধরনের হয়। কয় ধরনের হয় বলেন? বলেন না কত ধরনের হয়? দুই ধরনের জিনা হয়। এক নাম্বার জিনা হচ্ছে যারা বিবাহ করে নাই, বিবাহের আগে যারা জিনা করেছে, এটা হচ্ছে এক ধরনের জিনা। আর দ্বিতীয় নাম্বার জিনা হলো যারা বিবাহ করার পর আবার জিনা করে, ওইটা হলো দুই নাম্বার জিনা। এবার শুনেন, এক নাম্বার জিনার গুনার শাস্তি কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে মানুষটা বিবাহ করে নাই, বিবাহের বহির্ভূত কাজ যারা করেছে, এই সমাজ যদি কোরআনের সমাজ যদি হয়ে যায়, এই সমাজ যদি কোরআন দ্বারা যদি বিনির্মাণ যদি করা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই জিনাকারী মহিলা এবং জিনাকার পুরুষের কি শাস্তি হবে? এবার কোরআন বলে যে শোনো, ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। আল্লাহ পাক বলেন, ফাজলিদু, তাদেরকে তোমরা মারো, কুল্লা ওয়াহিদিন মিনহুমা, তাদেরকে তোমরা প্রত্যেককে, অর্থাৎ উভয় নারী এবং পুরুষকে, মিয়াতা জালদা, 100 বেত্রাঘাত করো। কতটা বলেন? 100 বেত্রাঘাত বা দুর্রা মারো। ফাজলিদু, তাদেরকে দুর্রা মারো, মারো তাদেরকে, লাগাও তাদেরকে। কুল্লা ওয়াহিদিন মিনহুমা, তাদের দুটোটাকেই লাগাও, মেয়ে এবং ছেলে দুটোটাকে আবার লাগাও, বেত্রাঘাত করো। মিয়াতা জালদা, 100টা দুর্রা তাদেরকে মারো। কোন সময়? যদি সে বিবাহ না করে তাহলে তাকে 100 দুর্রা বা বেত্রাঘাত করো।
এবার শোনেন, এই কাজ যদি কোনো নিজের ছেলে হোক কিংবা নিজের মেয়ে হোক, নিজের ছেলে কিংবা নিজের মেয়ের ব্যাপারে যদি সিদ্ধান্তটা এমন হয়ে যায়, আমি চেয়ারম্যান, আমার ছেলে এই কাজ করেছে, আমার কাছে দায়িত্ব এসেছে, আমি মেম্বার, আমার মেয়ে করেছে, আমার কাছে দায়িত্ব এসেছে, এখন আমি কি করব? এই ব্যাপারে আল্লাহ পাকও জানায়া দিয়েছেন, যিনি সর্দার হবেন, যিনি বিচারক হবেন, যিনি আজ বিচারক হবেন তিনি যেন আদেল হয়, ন্যায়পরায়ণ যেন হয়, এবং তিনি যেন এমনটা মনে যেন কোনোভাবেই না করেন। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাখুযুকুম বিহিমা রাআফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, না, কোনোভাবেও দিলের মধ্যে কোনো মায়া আনা যাবে না, কিঞ্চিত পরিমাণ মহাব্বত আনা যাবে না। ওয়ালা তাখুযুকুম বিহিমা, তাদের প্রতি কোনো দয়া করা যাবে না। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহ, যদি তোমরা আল্লাহর দ্বীনের উপরে, পরকালের উপরে যদি তোমরা ঈমান এনে থাকো, তাহলে বিচারের সময় তাদের জন্য কিঞ্চিত পরিমাণ মায়াও যেন তোমাদের অন্তরে না লাগে। সুবহানাল্লাহ বলেন। তাহলে বলেন বিচারটা কেমন হবে, কেমন একটা বিচার হবে যে আপনি যদি বিচারক হন তাহলে আপনাকে কেমন হতে হবে? আপনার ছেলে হোক, আপনার মেয়ে হোক, আপনার পড়োশি হোক, এবং কি আপনার গ্রামের যে কোনো একজন মানুষ হোক না কেন, আপনার দিলের ভিতরে আমার গ্রামের লোক, আমার এলাকার লোক, আমার মহল্লার লোক, আমার মেয়ে, আমার ছেলে, এই বলে আমার ভিতরে কি একটু পরিমাণ মায়া রাখা যাবে? বলছেন না কেন, মায়া রাখা যাবে না? মায়া রাখা যাবে না। এবার আল্লাহ পাক বলেন, তোমরা তো পরকালের প্রতি বিশ্বাস করলে, ঈমানও আনলে, মায়াও রাখলে না। এবার শোনো, তোমাদের একটা বড় একটা জামাত এই জিনাকার পুরুষ এবং জিনাকারিনী মহিলাদেরকে নিয়ে এবার একটা বড় একটা মাঠের মধ্যে চলে যাবে। ওয়ালিয়াশহাদা আযাবাহুমা, ওয়ালিয়াশহাদা আযাবাহুমা, এই দুইটা মানুষের শাস্তি দেখার জন্য, আযাব দেখার জন্য তোমরা এলাকার মধ্যে একটা মাঠ বের করবে, ওই জায়গায় যাবে। ওয়ালিয়াশহাদা আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, মুমিনদের একটা জামাত গোল করে এর মাঝখানে, এর চতুর্দিকে দাঁড়াবে, চতুর্পাশে দাঁড়াবে, গোল করে দাঁড়াবে, আর মাঝখানে তাদেরকে রাখবে। সমস্ত মুমিনেরা দেখবে জিনাকার মহিলা, জিনাকারিনী মহিলা, আর জিনাকারিনী মহিলা এবং জিনাকার পুরুষকে 100 বেত্রাঘাত যে করবে, সমস্ত মুমিনরা দাঁড়ায় দাঁড়ায় দেখবে আর সবক নিবে, আমিও যদি করি তাহলে আমাকেও এভাবে এই জায়গায় দাঁড় করিয়ে বেত্রাঘাত করা হবে।
আপনি বলেন, এই দৃশ্য যদি আমাদের এই সোনার বাংলাদেশে দেখা যেত, তাহলে জেনা আজকে থাকতো? বলছেন না, থাকতো না? থাকতো না। জেনা করলে বলে, বুঝে নাই, যাও ছেড়ে দাও, যাও আর করো না, যাও। দুইটা থাপড়া দিছে, বাস ছেড়ে দিছে, আর করো না। কিন্তু কি মামুলিক ব্যাপার। আল্লাহর কোরআন বলেন না, ছেড়ো না, তাদেরকে শাস্তি দাও। জিনাকার পুরুষ এবং জিনাকারিনী মহিলাদেরকে নিয়ে এবার একটা বড় একটা মাঠের মধ্যে চলে যাবে। ওয়ালিয়াশহাদা আযাবাহুমা, ওয়ালিয়াশহাদা আযাবাহুমা, এই দুইটা মানুষের শাস্তি দেখার জন্য, আযাব দেখার জন্য তোমরা এলাকার মধ্যে একটা মাঠ বের করবে, ওই জায়গায় যাবে। ওয়ালিয়াশহাদা আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, মুমিনদের একটা জামাত গোল করে এর চতুর্দিকে দাঁড়াবে, চতুর্পাশে দাঁড়াবে, গোল করে দাঁড়াবে, আর মাঝখানে তাদেরকে রাখবে। সমস্ত মুমিনেরা দেখবে জেনাকার মহিলা।